প্রথমেই সকলকে Johar, নমস্কার। 2026-এ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, আর তাই এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পশ্চিমবঙ্গে যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে, সেটা তৃণমূল কংগ্রেস হোক বা সেটা ভারতীয় জনতা পার্টি হোক বা সেটা সিপিআই হোক বা সেটা কংগ্রেস হোক, সকল রাজনৈতিক দলগুলি কিন্তু তাদের নির্বাচনী প্রচার প্রসারে কিন্তু নেমে পড়েছে। এবার সকলের মনেই একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা কি, যে বিগত কয়েক বছর ধরে আমরা যদি লক্ষ্য করি তো ঝাড়খণ্ডের রাজনীতিতে একটা নতুন দলের উদয় ঘটেছে। সেই দলটার কি নাম? ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা। ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, যার প্রতিনিধিত্ব কে করেছেন না ঝাড়খণ্ডের যুব নেতা ডুমরি বিধানসভার বিধায়ক জয়রাম mahato। সকলে হয়তো মোটামুটি কম বেশি শুনে থাকবেন জয়রাম মাহাতোর কথা, ঝাড়খণ্ডের টাইগার, ঝাড়খণ্ডের যুব নেতা জয়রাম মাহাতোর কথা। তো অনেকের মনেই কিন্তু একটা প্রশ্ন ঘোরাঘুরি করছিল যে টাইগার জয়রাম mahato তার যে দল রয়েছে, অর্থাৎ এই ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, এই দল কি আমাদের এই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে? তার কারণটা কি বন্ধুগণ? তার কারণ আমরা যদি বিগত কয়েক বছরের নির্বাচনের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে ঝাড়খণ্ডে যে সমস্ত আঞ্চলিক দলগুলি রয়েছে, সেটা অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়ন হোক বা সেটা ঝাড়খণ্ড মুক্তি মোর্চা হোক, সেটা ঝাড়খণ্ড পার্টি হোক, সেটা ঝাড়খণ্ড বিকাশ মোর্চা হোক, অর্থাৎ ঝাড়খণ্ডের যে সমস্ত আঞ্চলিক দলগুলি রয়েছে তারা কিন্তু বরাবরই কিন্তু এই পশ্চিমবঙ্গের বিশেষ করে এই জঙ্গলমহল এলাকার কিন্তু বিভিন্ন বিধানসভাতে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছে। তাই এইবার একটা সবচেয়ে বড় প্রশ্ন সকলের মনেই ছিল, যেহেতু ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা ঝাড়খণ্ডের একটি বড় রাজনৈতিক দল হিসাবে, ঝাড়খণ্ডের একটা বড় রাজনৈতিক দল হিসাবে যার উদয় ঘটেছে, আর যেহেতু ঝাড়খণ্ডের রাজনীতির একটা বড় প্রভাব সরাসরি আমাদের এই জঙ্গলমহলে পড়ে, আমাদের এই পুরুলিয়া, দক্ষিণ বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, তাই যেহেতু প্রভাব পড়ে তাই সকলের মনে একটা প্রশ্ন ছিল যে এইবার কি অর্থাৎ 2026-এর নির্বাচনে কি এবার ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা কি লড়াই করবে? আর কোথাও না কোথাও বেশ কিছুদিন আগে দেবেন্দ্রনাথ mahato, যিনি ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার প্রথম সারির নেতাদের মধ্যে অন্যতম, সকলে হয়তো মোটামুটি শুনে থাকবে দেবেন্দ্রনাথ মাহাতোর নাম। উনি বিগত যে লোকসভা নির্বাচন, বিগত লোকসভা নির্বাচন উনি রাঁচি লোকসভা থেকে এবং ঝাড়খণ্ডের যে বিধানসভা নির্বাচন হয় সেই বিধানসভা নির্বাচন উনি ঝাড়খণ্ডের সিল্লি বিধানসভা থেকে কিন্তু উনি প্রার্থী হয়েছিলেন, প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। যদিও উনি জয়লাভ করতে পারেননি, তবে ভালো সংখ্যক ভোট কিন্তু উনি পেয়েছিলেন। অর্থাৎ ঝাড়খণ্ডের প্রথম সারির একজন নেতা এই দেবেন্দ্রনাথ mahato। উনি বেশ কিছুদিন আগে আমাদের পুরুলিয়া জেলার একেবারে দক্ষিণ প্রান্তে, বলা যেতে পারে একেবারে দক্ষিণ পশ্চিম প্রান্তে যে বাগমুন্ডি বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই বাগমুন্ডি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ইটাক গ্রামে উনি কিন্তু একটা সাংগঠনিক সভা করেন।
সভা করেন। আর কোথাও না কোথাও তার এই যে সভা, অর্থাৎ তাদের যে এই সভায় কোথাও না কোথাও একটা মেসেজ বা বার্তা দিতে চায় এই 2026-এর বিধানসভা নির্বাচনকে নিয়ে। অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনে টাইগার জয়রাম মাহাতোর দল যে বিধানসভা নির্বাচনে যে লড়াই করবে তার সম্ভাবনাকে কিন্তু বহুগুণ বাড়িয়ে তুলেছে এই তাদের এই আলোচনা সভা। তাদের এই আলোচনা সভা কিন্তু লড়াই করার যে সম্ভাবনা 2026-এ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে লড়াই করার সম্ভাবনাকে কিন্তু আরো বহুগুণ বাড়িয়ে তুলেছে। তো কি এমন কারণ বন্ধুগণ যে তারা এবার পশ্চিমবঙ্গের রাজনীতিতে পা রাখতে চলেছে? তার একটা সবচেয়ে বড় কারণ এই ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, যেহেতু আমাদের এই জঙ্গলমহলে বরাবরই কিন্তু ঝাড়খণ্ড রাজনীতির একটা বড়সড় প্রভাব রয়েছে এই জঙ্গলমহলে। আমাদের যে যুব নেতা রয়েছে ডুমরি বিধানসভার বিধায়ক টাইগার জয়রাম mahato, তার লোকপ্রিয়তা কিন্তু শুধুমাত্র ঝাড়খণ্ড রাজ্যেই নয়, আমাদের এই পশ্চিমবঙ্গের যে জঙ্গলমহল, সেই জঙ্গলমহল স্তরও কিন্তু জঙ্গলমহল এলাকাতেও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। কারণ আমরা বিগত বহু সময় দেখি, সেটা কোনো অনুষ্ঠানের উদ্বোধন হোক, সেটা কোনো মূর্তি উন্মোচন হোক, বিভিন্ন সময় কিন্তু টাইগার জয়রাম mahato পুরুলিয়া ঝাড়গ্রামে কিন্তু এসেছেন। আর ঝাড়গ্রাম, পুরুলিয়া এই সমস্ত এলাকার যারা যুব সমাজ রয়েছে, সেই যুব সমাজের মধ্যে কিন্তু যথেষ্ট একজন লোকপ্রিয় বলা যেতে পারে টাইগার জয়রাম mahato, যথেষ্ট কিন্তু লোকপ্রিয়তা তার রয়েছে। আর যেহেতু ঝাড়খণ্ডের রাজনীতিতে সবচেয়ে বড় নাম বর্তমানে যদি কেউ রয়েছে, সবচেয়ে আলোচিত বা সবচেয়ে চর্চিত নাম, তো সেই নাম হলো কিন্তু এই টাইগার জয়রাম mahato. আর আরেকটা বিষয় বলে রাখি যে যেহেতু আমাদের এই পুরুলিয়া জেলা একেবারে ঝাড়খণ্ড সীমানা লাগোয়া জেলা, একেবারে ঝাড়খণ্ড সীমানা বরাবর, অর্থাৎ এর তিন দিকেই কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের সীমানার সাথে জড়িত রয়েছে আমাদের এই পুরুলিয়া জেলা। আর একটা সবচেয়ে বড় বিষয়, আমাদের পুরুলিয়ার যে ভাষা, ধর্ম, সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতির সাথে কিন্তু ঝাড়খণ্ডের যে ভাষা সংস্কৃতির কিন্তু একটা বিরাট যে মেল বন্ধন, সেই মেলবন্ধন রয়েছে। যদিও রাজ্যের সীমানা আলাদা, তবুও কিন্তু এই দুই রাজ্যের মানুষদের মধ্যে কিন্তু একটা যথেষ্ট মেলবন্ধন রয়েছে। তাই কোথাও না কোথাও এই ঝাড়খণ্ডের রাজনীতির প্রভাব আমরা সরাসরি কিন্তু জঙ্গলমহলের বুকও দেখতে পাই। তাই হয়তো আমরা লক্ষ্য করেছি যে বিগত অর্থাৎ 2021-এ পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন হয়, সেখানে ভারতীয় জনতা পার্টি কিন্তু আজসু পার্টির সাথে জোট করে এই বাঘমুন্ডি বিধানসভাতে আজসু প্রার্থী অর্থাৎ অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়নের প্রার্থী আশুতোষ mahato কে কিন্তু সমর্থন করেছিলেন এই বাঘমুন্ডি বিধানসভা কেন্দ্র থেকে।
তো এবার একটা সবচেয়ে বড় প্রশ্ন, 2026-এর বিধানসভা নির্বাচনে যদি টাইগার জয়রাম mahato এই জঙ্গলমহল এলাকাতে তারা প্রার্থী দেয় বা পশ্চিমবঙ্গের যে কোনো বিধানসভাতে প্রার্থী দেয়, তো আদৌ কি তার প্রভাব কতটা পড়বে? তো প্রথমেই একটা বিষয় বলে রাখি যে কোনো এক সময়, অর্থাৎ যে সময় ঝাড়খণ্ড আন্দোলন এই জঙ্গলমহলের বুকে জোরালো হয়ে উঠেছিল, বিশেষ করে আমরা যদি 1990 1980-র দশকে দেখি, যখন এই ঝাড়খণ্ড আন্দোলন এই পশ্চিমবঙ্গের বুকে জোরালো হয়ে উঠেছিল, তখন কিন্তু এই জঙ্গলমহল এলাকাতে কিন্তু ঝাড়খণ্ড পার্টির অর্থাৎ ঝাড়খণ্ডের আঞ্চলিক দলগুলির কিন্তু বড়সড় প্রভাব কিন্তু এই জঙ্গলমহলের রাজনীতিতে ছিল। কিন্তু সময়ের সাথে সাথে ঝাড়খণ্ড রাজ্য গঠন হওয়ার পর আমরা দেখি এই সমস্ত এলাকাতে কিন্তু ঝাড়খণ্ড পার্টির প্রভাব ক্রমশ ধীরে ধীরে কমতে থাকে। সেটা ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রভাব হোক, সেটা অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়নের প্রভাব হোক, বা সেটা আরো যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে, Jharkhand Vikas Morcha, Jharkhand People's Party, Jharkhand Party, এই সমস্ত রাজনৈতিক দলগুলির প্রভাব কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করে। তবে দেখার বিষয় রয়েছে বন্ধুগণ, 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন যদি এই টাইগার জয়রাম মাহাতোর দল JLKM এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে পা রাখে বা পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে তারা যদি প্রার্থী দেয়, তাহলে আদৌ তাদের প্রভাব কতটা পড়বে? তার কারণ এই পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে লড়াই, সেই লড়াই, ক্ষমতা দখলের যে লড়াই, সেই লড়াই কিন্তু মোটো টাইগার জয়রাম mahato দলের কাছে কিন্তু অতটা সহজ ব্যাপার হবে না। তার কারণ আমরা লক্ষ্য করি, যেহেতু ঝাড়খণ্ডের ইস্যু এক আর আমাদের পশ্চিমবঙ্গের ইস্যু আর এক। আর প্রথম থেকেই বলে রাখি যে যেহেতু খুব একটা যে সংগঠন মজবুত, সেই সংগঠন কিন্তু মজবুত নেই পুরুলিয়া ঝাড়গ্রামের বুকে এই টাইগার জয়রাম মাহাতোর যে দল রয়েছে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা। তবে এখনো বিধানসভা নির্বাচনকে প্রায় একটা বছর বাকি রয়েছে, অর্থাৎ 2026-এ বিধানসভা নির্বাচন। তার আগে এই জঙ্গলমহলের হালচাল অর্থাৎ জঙ্গলমহলের রাজনীতিতে টাইগার জয়রাম mahato তার দলের যে ঘাঁটি, সেই ঘাঁটি কতটা মজবুত করতে সক্ষম হয়, তাদের সাংগঠনিক যে শক্তি, সেই শক্তি বিস্তার করতে কতটা সক্ষম হয়, এটা দেখার বিষয় রয়েছে। তো অবশ্যই বন্ধুগণ, আপনারা আপনাদের মতামত কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে টাইগার জয়রাম mahato পশ্চিমবঙ্গের রাজনীতিতে অর্থাৎ এই জঙ্গলমহলের রাজনীতিতে কি আদৌ তার যে প্রভাব, সেই প্রভাব পড়বে কি পড়বে না, এই বিষয়ে আপনাদের মতামত কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ অবধি সকলকে Johar, নমস্কার জানিয়ে কিন্তু আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।